ছবির মতো সুন্দর লস অ্যাঞ্জেলস তথা গোটা ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য। বিশ্বের নামিদামি তারকাদের আনাগোনায় মুখর হলিউড। সবকিছুই পুড়ে ছাই করে দিল নরক থেকে আসা আগুন। পুড়ছে আমেরিকা, কিন্তু কেন? কিভাবেই বা শুরু হলো এই দাবানল? নাকি গাজার নিরীহ শিশুদের চোখের জল আগুন হয়ে পোড়াচ্ছে আমেরিকার পাপের সাম্রাজ্য? আমরা আজকে সব প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। সাথেই থাকুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহরের উত্তর পশ্চিমের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ আগুন। জ্বলছে প্রশান্ত মহাসাগরের তীরবর্তী শহর সান্তা মনিকা ও মালিবুর মতো সমুদ্র তীরবর্তী এলাকা। এছাড়াও আগুন ছড়িয়ে পড়েছে প্যাসাডেনার আশেপাশের উপশহর এবং সান ফার্নান্দো উপত্যকার বিভিন্ন অঞ্চলে। লস অ্যাঞ্জেলসের ইতিহাসে এত ধ্বংসাত্মক দাবানল আগে দেখা যায়নি। বলা হচ্ছে, কোনো অগ্নি নির্বাপন কার্যক্রম দিয়ে এই দাবানল ঠেকানো সম্ভব নয়। অগ্নি নির্বাপনের গাড়িগুলো পানি ফুরিয়ে যাচ্ছে, আবার পানি ভরে প্রস্তুত হতে দেখা দিচ্ছে পানির সংকট। এই দাবানলে প্রশান্ত মহাসাগরের তীরবর্তী প্যাসিফিক কোস্ট হাইওয়ে সংলগ্ন প্যালিসেডস ফায়ার দাবানলটি আকারে সবচেয়ে বড়। বলে রাখি, মূলত স্থানগুলোর নাম অনুসারেই চিহ্নিত করা হচ্ছে দাবানলগুলোকে। একুশ হাজার একরের বেশি এলাকা পুড়ে গেছে এতে। গত দশ জানুয়ারি বিকেল নাগাদ এর মাত্র আট শতাংশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। দাবানলের দ্বিতীয় বৃহত্তম আগুন জ্বলছে ইটন শহরে। প্যাসাডেনার উত্তরে স্যান গ্যাব্রিয়েল পর্বতমালায় ছড়িয়ে পড়েছে এটি। পুড়িয়ে দিয়েছে চোদ্দ হাজার একরের বেশি এলাকা, ধ্বংস করে দিয়েছে হাজারো স্থাপনা। এছাড়া সিলমার এলাকার আগুন প্রায় আটশো একর এলাকা জ্বালিয়ে ধীরে ধীরে কমে এসেছে।
Angeles.
We have strike teams committed from all over the state and as far as Arizona coming to
Angeles National Forestry San Gabriel ও সিয়েরা পেলোনা পর্বতমালা জুড়ে বিস্তৃত। এই অঞ্চলের দাবানল, যাকে বলা হচ্ছে লিডিয়া ফায়ার। লিডিয়া ফায়ার চারশো একর এলাকা পুড়িয়ে দিয়েছে। লিডিয়ার পঁচাত্তর শতাংশ নিয়ন্ত্রণে এসেছে। হলিউড হিলসের সানসেট ফায়ার পুরোপুরি নিয়ন্ত্রণে আনা গেছে। আগেই সবাইকে এলাকা ছাড়তে বলা হয়েছিল। প্যালিসেডস ফায়ারে প্রায় পাঁচ হাজার এবং ইটন ফায়ারে প্রায় সাত হাজার অবকাঠামো ধ্বংস হয়ে গেছে।
দাবানল ও সংশ্লিষ্ট কারণে মারা গেছেন অন্তত ষোলো জন। প্যালিসেডস ফায়ারে পাঁচজন এবং ইটন ফায়ারে এগারো জন মারা গেছেন। Los Angeles county sheriff Robert Luna বলেছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। গত কয়েকদিন ধরে আবহাওয়াবিদেরা ঘণ্টায় পঞ্চাশ থেকে আশি মাইল বেগের বাতাসের পূর্বাভাস দিচ্ছিলেন। পর্বতমালায় এই বাতাসের গতি হতে পারে ঘণ্টায় একশো মাইল পর্যন্ত। শুষ্ক বাতাসের সাথে মিলিত এই ঝড়ো হাওয়া দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দাবানলের পরিস্থিতির অন্যতম কারণ। যখন কোনো অঞ্চলে আগুন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, বন্য পরিবেশে গাছপালা এবং উদ্ভিদে আগুন ধরে যায়, তখন তাকে বলে দাবানল। বনাঞ্চল, তৃণভূমি, সাভানা এবং অন্যান্য বাস্তুতন্ত্রে দাবানল দেখা যায়। লাখ লাখ বছর ধরে এমনই হয়ে আসছে। কোনো নির্দিষ্ট মহাদেশ বা পরিবেশের মধ্যে এ দাবানল সীমাবদ্ধ নয়। বছরের এই সময়ে ক্যালিফোর্নিয়ায় সাধারণত কিছু দাবানল দেখা যায়। যখন পর্যাপ্ত বৃষ্টি হয় না, তখন গাছপালা অত্যন্ত শুষ্ক হয়ে যায়। শীতকালে ঠান্ডা আবহাওয়ার সঙ্গে বাতাসের প্রবাহ বেড়ে যায়, ফলে এই অঞ্চলে সবচেয়ে ধ্বংসাত্মক দাবানল দেখা যায়। স্থানীয় পরিস্থিতি দাবানলের ক্ষেত্রে প্রধান ভূমিকা রাখে। খরা, উচ্চ তাপমাত্রা এবং দাহ্য উদ্ভিদের উপস্থিতির উপর নির্ভর করে এটি। জলবায়ু পরিবর্তনে দাবানলের প্রকৃতি বদলে যাচ্ছে। যদিও বেশিরভাগ দাবানলের কারণ মানুষের কার্যকলাপ। যুক্তরাষ্ট্রের চুরাশি শতাংশ দাবানলের কারণ মানুষ ও মানুষের কার্যকলাপ। সেখানে মানবসৃষ্ট আগুন থেকে ঘরবাড়ির জন্য হুমকি স্বরূপ সাতানব্বই শতাংশ দাবানল শুরু হয়। প্রায়ই মানুষের অসতর্কতা, ইচ্ছাকৃত আগুন লাগানো, ভুলভাবে ফেলা সিগারেটের টুকরো থেকে দাবানল শুরু হয়। দু হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রে ফেলে দেওয়া সিগারেটের কারণে সৃষ্ট দাবানলে ছয় বিলিয়ন বা ছয়শো কোটি ডলারের সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ম্যাচ বা আতশবাজির কারণেও দাবানল শুরু হয়। দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সালের মধ্যে যুক্তরাষ্ট্রে বাউান্ন হাজার দুইশো ষাটটি ইচ্ছাকৃত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রতি বছর আনুমানিক চারশো মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে নয়শো পঞ্চাশ জন, ধ্বংস হয়েছে আটশো পনেরো মিলিয়ন ডলারের সম্পত্তি। দু হাজার সাত সালে অসাবধানতাবশত ক্যাম্পফায়ারের কারণে ঘটা ভয়াবহ দাবানলের একটি উদাহরণ হল হ্যামলেক দাবানল। এই দাবানলে মিনেসোটার উত্তর পূর্বাঞ্চলের গানফিল্ড ট্রেল বরাবর পঁচাত্তর হাজার একর বন পুড়ে গিয়েছিল।
আবর্জনা পোড়ানোর সময় অসতর্কতার কারণেও দাবানল শুরু হতে পারে। অনুকূল আবহাওয়া পেলে আঙিনায় জ্বালানো আবর্জনা সহজেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ভাঙা বা ত্রুটিপূর্ণ বিদ্যুৎ লাইন দাবানলের তৃতীয় সর্বাধিক সাধারণ কারণ। এটি ক্যালিফোর্নিয়ায় বছরে আনুমানিক চারশো দাবানলের জন্য দায়ী। কিছু দাবানল প্রাকৃতিকভাবেও ঘটে। বিভিন্ন অঞ্চলের জলবায়ু, উদ্ভিদ ও ভূপ্রকৃতির উপর নির্ভর করে। দাবানল সৃষ্টির প্রাকৃতিক কারণগুলো ভিন্ন হতে পারে। কিছু কিছু প্রাকৃতিক কারণের মধ্যে আছে বজ্রপাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং সূর্যের তাপ থেকে আগুন লাগা। এর মধ্যে প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির সবচেয়ে সাধারণ কারণ হচ্ছে বজ্রপাত। বজ্রপাতে বিদ্যুতের লাইন, গাছ, ঝোপঝাড় বা শুকনো ঘাসে আগুন লাগে। বিবিসির তথ্যানুযায়ী দু হাজার বিশ সালের আগস্ট মাসে ক্যালিফোর্নিয়ায় বারো হাজারেরও বেশি বজ্রপাতের কারণে ছয়শো পঞ্চাশটিরও বেশি দাবানল শুরু হয়েছিল, যা পনেরো লাখ একরের বেশি জমি পুড়িয়ে দিয়েছিল। এর ফলে লাখ লাখ মানুষকে সরিয়ে নিতে হয়েছিল। এর খরচও কম নয়। প্রতি বছর দাবানলের কারণে যুক্তরাষ্ট্রের খরচ হয় আটশো তিরানব্বই বিলিয়ন ডলার। এছাড়া শুকনো পাতায় তাপে আগুন লেগেও দাবানলের ঘটনা ঘটতে দেখা যায়। জলবায়ু পরিবর্তনের ফলে ঘন ঘন চরম আবহাওয়ার কবলে পড়ে দাবানলের ঝুঁকি বাড়ছেই। তাই সামনে আরও বেশি এ ধরনের ঘটনা দেখা যাবে বলে বিশেষজ্ঞদের অনুমান।